হ্যাঁ, <clears throat> দেখো আজকে একটা খুব ইন্টারেস্টিং এবং খুব রিয়েলিস্টিক একটা অঙ্ক, যেটা তোমাদের কাজেও লাগবে এবং বর্তমানে যেটা চলছে সেটার ওপরেই। দেখো কি দিয়েছি, লন্ডনের এটা তার দ্রাঘিমা দেওয়া রয়েছে। লন্ডনে অনুষ্ঠিত সদ্য টেস্ট ক্রিকেট খেলা যেটা এখন চলছে, যেটা ভারতে তার দেখো এটা ভারতের দ্রাঘিমাটা দেওয়া রয়েছে। ভারতে যেটা 3টা 30 মিনিট থেকে সম্প্রচারিত হচ্ছে, সেটা লন্ডনে কখন শুরু হবে বা কখন শুরু হচ্ছে, সেটা আমাদের কোশ্চেন। খুব ইন্টারেস্টিং এবং কোশ্চেন এবং খুব ভালো করে বুঝলে অঙ্কটা খুব ইন্টারেস্টিং এবং খুব রিয়েলিস্টিক। দেখো আশা করি তোমরা হয়তো ক্রিকেট খেলা দেখো বা টেস্ট খেলা হয়তো অনেকে পছন্দ করো না, তোমরা বাচ্চারা বা তোমরা ছেলেরা যারা রয়েছো বা মেয়েরা অনেকেই তোমরা হয়তো ক্রিকেট খেলা পছন্দ করো বা টেস্ট ক্রিকেট অতটা পছন্দ করো না, বাট তোমরা বাড়িতে হয়তো দেখে থাকবে, তোমার বাবা জেঠু কেউ তো বাড়িতে থাকে, বাড়িতে দেখে, তারাই দেখতে হবে। এখন টেস্ট ক্রিকেট খেলা চলছে, যেটা আমাদের এখানে 3:30 থেকে কাভারেজ শুরু হচ্ছে, সেটা লন্ডনে কখন শুরু হচ্ছে সেটা আমাদের কোশ্চেন। দেখো খুব ইন্টারেস্টিং কোশ্চেন। এটাকে উত্তর করতে গেলে প্রথমেই না আমাদেরকে একটা তোমাদের দেখো আমি প্রথমত এটা বোঝার জন্য একটা করে দিচ্ছি, আরেকটা করবো ভিডিও, আরেকটা ভিডিও করবো যেটা তোমরা মোটামুটি লিখতে হয় কীভাবে, পুরো 5-এ 5 পেতে গেলে কীভাবে করবে সেটা আমাদের জানবো। আগে আপাতত অঙ্কটাকে বুঝে নিই। দেখো এটা ধরে নিচ্ছে আমাদের 180 ডিগ্রি একটা সরলরেখা, যেখানে এটা হলো আমাদের ধরে নিলাম লন্ডন, এটা হচ্ছে আমাদের 0 ডিগ্রি, তার মানে লন্ডনের অবস্থান 0 ডিগ্রি। এখানে রয়েছে আমাদের ভারত, ধরে নিলাম এটা আমাদের ভারত। এর দ্রাঘিমা কত? ভারতের দ্রাঘিমা হচ্ছে 82 ডিগ্রি 30 মিনিট পূর্ব। এটা আমাদেরকে একটু লিখতে হবে। এরপর আমরা কাজ শুরু করব। দেখো এটা বোঝার জন্য করছি, এরপরের যেটা থাকবে সেটা হলো তোমাদের সম্পূর্ণ অঙ্কটা কীভাবে করতে হয় সেটার উপরে। দেখো এটাকে একটু বলি, দেখো অঙ্কটা শুরু করি তাহলে। এখানে একটা খুব ইন্টারেস্টিং কনসেপ্ট আছে, এটা একটু জেনে নিই আমরা। ধরো আমি এটা এখানে রয়েছে, এটা যদি পূর্ব হয় এটা ধরে নিলাম আমি পশ্চিম, আমি এখানে রয়েছে, আমি এখানে। আমার যদি ধরো পূর্ব দিকে দুটো রোগ, যেমন এটা এটা 0 ডিগ্রি, তাহলে এটার কোনো সমস্যা নেই। কিন্তু যদি ধরো একটা পূর্ব একটা পশ্চিম, যেমন ধরো একটা ভারত আর একটা সাপোজ দিয়ে ধরো নিউ ইয়র্ক, তাহলে সেটা একটা পূর্ব দিকে একটা পশ্চিম দিকে, এটা আমাদের দেওয়া থাকবে। যেমন এটা পূর্ব, অন্য একটা দেওয়া থাকলে এখানে হয়তো পশ্চিম দেওয়া থাকতো, কিন্তু যেহেতু এটা নেই তাহলে সেক্ষেত্রে আমাদের কোনো সমস্যা নেই। যেহেতু একই দিকে থাকলে আমরা সবসময় বিয়োগ করে দেবো, তাহলে ধরে নিচ্ছি এটা একই দিকেই, কারণ শূন্য তো আমাদের কাউন্ট করা সেরকমভাবে চলবে না, তাহলে আমাদের বিয়োগ করে দেবো। তাহলে ভারত থেকে এই যে লন্ডনের ডিস্টেন্স অর্থাৎ দ্রাঘিমার পার্থক্য কত? ভারত থেকে লন্ডনের দ্রাঘিমা পার্থক্য কত? পার্থক্য কী করে বার করতে হয়? এর থেকে এর বিয়োগ করে দেবো, তাহলে 82 ডিগ্রি 30 মিনিট মাইনাস 0 ডিগ্রি। তাহলে এটাকে যদি আমি বিয়োগ করি, এটা পূর্ব ছিল, এটা পূর্ব একটু লিখে দিতে পারো। আচ্ছা, তাহলে এটা আমি পাবো কখন? কত? 82 ডিগ্রি 30 মিনিট। কিন্তু এখানে আর পূর্ব লিখবো না, কারণ এটা আমাদের ডিস্টেন্সের অঙ্ক তো, তাহলে সেক্ষেত্রে আমাদের দ্রাঘিমার পার্থক্য এখানে আর লিখতে নেই, এখানে লিখতে হয়। বেশ, ঠিক আছে, সরি। এবার দেখো আমরা কীভাবে করব এই অঙ্কটাকে। দেখো দ্রাঘিমার পার্থক্য পেলাম। আচ্ছা, আমরা এটাকে একটু আলাদা আলাদা করে নেবো। মানে ধরে নাও 82 ডিগ্রি, আমরা আগের একটা কনসেপ্ট শিখেছিলাম, মনে আছে কারোর? 1 ডিগ্রি দ্রাঘিমা পার্থক্যে সময়ের পার্থক্য কত বলতো? সময়ের পার্থক্য হলো কত? 4 মিনিট, তাই তো? এটা আমরা আগে শিখেছিলাম। তাহলে 1 ডিগ্রি দ্রাঘিমা পার্থক্যে সময়ের পার্থক্য 4 মিনিট। এবার আমরা ছোট ছোট করে করি, ভেঙে ভেঙে করি, তাহলে সুবিধা হবে আমাদের বুঝতে। 82 ডিগ্রি দ্রাঘিমার পার্থক্যে সময়ের পার্থক্য, তাহলে 1 ডিগ্রিতে যদি 4 মিনিট হয়, তাহলে 82 ডিগ্রিতে নিশ্চয়ই এটা দিয়ে গুণ হবে, তাহলে 82 ইন্টু 4, যদি গুণ করি 4 2 8, 4 8 32, 328 মিনিট। Very good. এবার অঙ্কটাকে আমরা আর একটু করব। দেখো আমরা দেখেছিলাম 82 ডিগ্রি আর 30 মিনিট, সেটাও তো, আচ্ছা আমরা আরেকটা কনসেপ্ট কি শিখিনি? এটা তো আমরা শিখেছিলাম 1 মিনিট দ্রাঘিমা পার্থক্যে সময়ের পার্থক্য কত বলো তো? 4 সেকেন্ড। Very good. এবার এটা আমার 30 মিনিট, তাহলে 30 মিনিট দ্রাঘিমা পার্থক্যে সময়ের পার্থক্য 4 ইন্টু 30, তাহলে হয়ে গেল কত? 120 সেকেন্ড। এবার আমাদের একটু বোঝার, এবার 120 সেকেন্ড মানে যেহেতু এটা মিনিটে, তাহলে আমি এটাকেও একটু মিনিটে করে নেব। তাহলে 160 মিনিট মানে কত? 120 সেকেন্ড মানে কত? 2 মিনিট। এবার এটা কি করে পেলাম? যেটাকে সবসময় সেকেন্ডকে মিনিটে করতে হলে 60 দিয়ে ভাগ করে দিতে হয়, তাহলে এটাকে 60 দিয়ে ভাগ করে দিলাম, 120কে 60 দিয়ে ভাগ করে দিলে 2 মিনিট। 60 দিয়ে ভাগ করাটা দেখাতে হবে না তোমাদের, পরীক্ষাতে এটা করতে হবে। এর পরের অঙ্ক দেখো, তাহলে আমাদের এটা হলো আর এটা হলো, তাহলে টোটাল আমাদের কত হলো? তাহলে লিখবো অতএব, দেখো অঙ্কটাকে এবার লিখবো, তাহলে আমাদের ছিল কত? 82 ডিগ্রি 30 মিনিট দ্রাঘিমার করে দেবো, পার্থক্যে সময়ের পার্থক্য কত? এটা দেখো 328 মিনিট, আর এটা দেখো 2 মিনিট, তাহলে 328 প্লাস 2 অর্থাৎ 330 মিনিট। এবার অঙ্ক হলো এই 330 মিনিট, এটার না একটা কাজ আছে, এটাকে কি, এটা কিন্তু এরকম থাকলে কাজ হবে না, এটাকে না আগে আমাদেরকে ঘন্টা মিনিটে প্রকাশ করতে হবে। 330 মিনিট বললাম তো কিছু কথা বলি না, তাহলে 330কে আমরা কিসে করব? মিনিটে, ঘন্টা মিনিটে। ঘন্টা মিনিটে করতে হলে 60 দিয়ে ভাগ করতে হবে, 6, 6 5 30, অর্থাৎ 300। এবার দেখো বিয়োগ করে দিলাম, তাহলে বিয়োগ করলে এটা, তাহলে বিয়োগ করলে যদি এটা হয় তাহলে এটা আমাদের ঘন্টা আর এটা আমাদের মিনিট, তাহলে 5 ঘন্টা 30 মিনিট। তাহলে এটার জায়গায় আমরা লিখতে পারি কি 5 ঘন্টা 30 মিনিট। আশা করি বুঝতে পেরে গেছো অঙ্কটা। দেখো তাহলে আমাদের টোটাল এই যে 82 ডিগ্রি 30 মিনিটের সময়ের পার্থক্য কত হলো? 5 ঘন্টা 30 মিনিট। এবার আমরা অঙ্কটার আরেকটু এগিয়ে যাই। দেখো প্রথমেই অঙ্কটাতে আমাদের কি ছিল দেখেছিলাম, 3:30-এ শুরু হচ্ছিল, আর আমাদের তাহলে ওইখানে কখন ভারতে আমাদের যদি 3:30-এ শুরু হয়, দেখো এখানে আরেকটা কনসেপ্ট বলি, যেমন যদি আমরা এখান থেকে এই দিকে যাই, এই দিকে যদি পূর্ব দিকে যাই, তাহলে মনে রাখবো যোগ হবে, যোগ হবে সময়ের, আর যদি এই দিকে যাই তাহলে সময়ের বিয়োগ হবে। কারণ কি না, যদি এই দিকে যায় সময় বাড়ে, এই দিকে গেলে সময় কমে, অর্থাৎ পূর্ব দিকে গেলে সময় বাড়ে, তাহলে সময় যোগ, বাড়ে মানে যোগ, আর পশ্চিম দিকে গেলে সময়ের বিয়োগ। সিম্পল বিষয়। দেখো এবার তাহলে আমরা দেখি, তাহলে ভারতে আছি লন্ডনে শুরু হবে, ভারতে আছি লন্ডনে, কোন দিকে যেতে হচ্ছে? ভারতে আছি লন্ডনে, এই দিকে, তাহলে এই দিকে মানে কি বিয়োগ। তাহলে এবার আমরা অঙ্ক দিতে যাই। দেখো তাহলে আমাদের শুরু হচ্ছিল কটায়? শুরু হচ্ছিল আমাদের 3:30-এ, আমাদের দেখো হচ্ছে কটায় এখন? এই দেখো 5 ঘন্টা 30 মিনিট। তাহলে এবার অঙ্কটাকে আমরা দেখি। এবার বলো তো 3 ঘন্টা 30 মিনিট, তাই তো? 3 ঘন্টা 30 মিনিট, 3 ঘন্টা মানে তিনটা, তিনটা করে দিলাম, সরি, 3টা 30 মিনিট। এর মানে কি? এর মানে কত ঘন্টা কত মিনিট? দেখো এটা সবসময় 24 ঘন্টার হিসেবে হয়, এটা আমাদের সবসময় ঘড়ির কাঁটা 24 ঘন্টার হিসেবে হয়। এখানে আমাদের যদি 12টা বাজে, তারপর বাজবে 13টা, তারপর 14টা, তারপর 15টা, তাহলে 3টে মানে 15টা, তাহলে 15টা কি 15টা 30 বা 15 ঘন্টা 30 মিনিট। এবার আমরা কি করব বলেছিলাম, মনে আছে? আমরা যাচ্ছিলাম ভারত থেকে এই দিকে, অর্থাৎ আমাদের বিয়োগ হওয়ার কথা, তাহলে বিয়োগ করে দেবো। তাহলে 15টা 30 মিনিট থেকে এই 5টা বা 5 ঘন্টা 30 মিনিটকে বিয়োগ করে দেবো। দেখো বিয়োগ করে দিই, তাহলে বিয়োগ করে দিলে দেখো এগুলো আমাদের সব শূন্য কথা, এখানে কিছু না, তাহলে এটা হয়ে গেল 0, এটা 1, তাহলে 10টা। অর্থাৎ লন্ডনে কটার সময় শুরু হবে খেলাটা? ওদের ওখানে 10টার থেকে শুরু হবে। যদি তোমাদের কোনো ফ্রেন্ড তোমাদের লন্ডনে থাকে, তুমি এখন তাকে জিজ্ঞাসা করে নিতে পারো যে দেখবে 10টার থেকে খেলাটা শুরু হচ্ছে। ধন্যবাদ।